চলো আজকে আমরা একটা নতুন সিনারি আঁকবো। যারা একেবারে সিনারি আঁকা সবে শুরু করছো তাদের জন্য এটা দেখো, খুব সহজ একটা সিনারি। এইভাবে আমি একটা ত্রিভুজ মতো করে দিলাম, তার পাশে একটা ছোট্ট ত্রিভুজ মতো করে দিলাম, এভাবে একটা ছোটো ছোটো ঘাস করে দিলাম, ঠিক আছে, ঘাস করে দিলাম। এটা একটা ছোট্ট এরকম বাঁকিয়ে নদীর মতো করে দিলাম, এইভাবে বাঁকিয়ে দেবে তোমরা। দেখো এখানে আমি পাথর করে দিচ্ছি, এগুলো পাহাড় থেকে যেসব ঝর্ণা নদী বেরিয়ে যায় তাদের পাশে এরকম পাথর পড়ে থাকে না, সেগুলো খরস্রোতা নদীতে এরকম পাথর পড়ে থাকে, পাথর করে দিচ্ছি। দেখো কেমন। দেখো আমি আকাশে একটা সূর্য করে দেবো, একটা গোল করে দিলাম আকাশে। দেখো একটা পাখি, দুটো পাখি করে দিলাম, হয়ে গেল। হয়ে গেল তোমাদের সিনারি আঁকা কমপ্লিট। এবারে খুব সহজে আমরা রং করবো। দেখো দেখো তোমরা যারা নতুন সবেমাত্র সিনারি আঁকা শুরু করছো তাদের জন্য স্পেশালি এটা। দেখো আমি নিচে পাহাড়ের ধার ধরে ধরে এরকম আমি একটু অরেঞ্জ কালারটা দিয়ে দিচ্ছি। অরেঞ্জ কালারটা দেখো, অরেঞ্জ কালারটা আমি যেমনভাবে ঘষছি তোমরা এইভাবে ঘষো, সোজা সোজা করে ঘষবে, হ্যাঁ, এদিক ওদিক এলোমেলোভাবে ঘষবে না, ঠিক আছে। দেখো আমি পাহাড়ের ধারগুলোতে এইভাবে অরেঞ্জ দিয়ে দিচ্ছি, একটা আকাশের একটা নির্দিষ্ট মাপ অনুযায়ী একটা লেভেল অনুযায়ী করছি। দেখো এই পর্যন্ত করে দিলাম, পা পাহাড়ের এই কোণে এই পাড়ে দিয়ে দিলাম অরেঞ্জ কালারটা। দেখো সোজা সোজা করে, রং বেশি চাপবে না কিন্তু, হ্যাঁ, রং হালকা করে ধরেছি আমি, একদম হালকা করে, ঠিক আছে। হয়ে গেল অরেঞ্জ কালারটা। আমি এবার ইয়েলো কালারটা, সোনালি হলুদ যেটা আছে না, সেই কালারটা দেবো। দেখো সোনালি হলুদটা আমি আবার দিচ্ছি, দেখো কেমনভাবে ঘষছি, দেখো সোনালি হলুদ অরেঞ্জের উপর দিয়ে ঘষে ঘষে যাচ্ছি। দেখো হালকা আস্তে আস্তে, দেখো সোজা অরেঞ্জের উপর দিয়ে সোজা সোজা করে ঘষছি। দেখো দেখো হালকা হালকা করে করছি, তোমরা দেখে দেখে করো কেমন। দেখো আর এরকম আরও অনেক আঁকা দেখতে হলে তাহলে আমার ইউটিউব চ্যানেল আছে রং তুলির রূপকথা, সেখানে গিয়ে তোমরা সার্চ করো, দেখতে পাবে এরকম ছোটো ছোটো বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর আঁকা আছে। শুধু ছোটো ছোটো বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য যারা অ্যাক্রিলিক কালার করো, তেল রং করো, জল রং করো, প্যাস্টেল করো, ফেব্রিক করো, টেম্পারার করো, ক্লে আর্ট করো, তাদের সবার জন্য এরকম করে আঁকা ছাড়া আছে। দেখো আর উপরের দিকে হালকা হলুদটা দিয়ে দিচ্ছি আমি, হালকা হলুদটা দিয়ে দিলাম আকাশে। দেখো আকাশে হালকা হলুদটা দিয়ে দিলাম হালকা হালকা করে। দেখো হালকা হালকা হলুদটা দিয়ে দিলাম, দেখো কমপ্লিট হয়ে গেল আকাশ। দিয়ে না এবারে আমি ডিপ অরেঞ্জটা নেবো, হলুদটা দিয়ে দিয়ে দিলাম, একটু হলুদটা এদিকে একটু দিয়ে দিই। এবারে আমি ডিপ অরেঞ্জটা নিয়েছি, এবারে নিচের দিকটা ঘষে দিচ্ছি। দেখো নিচের দিকে ডিপ করে দিচ্ছি। অনেক সময় সূর্য যখন ডুবে যায় দেখবে নিচের দিকে লাল একটা আলোর আভা তৈরি হয়, সেটা এখানে দেখানো হয়েছে। আর বিশেষ করে তো পাহাড়ি এলাকাতে পাহাড়ের পাশ দিয়ে যখন সূর্য ডুবে যায় তখন একটা মারাত্মক লাগে সিনারিটা, সেই সিনারি করা হচ্ছে তোমাদের। দেখো হয়ে গেছে আকাশ, সূর্যের রঙ করছি, নিচের দিকে লাল দিলাম, নিচের দিকে লাল, উপরের দিকে হালকা হালকা করে দিলাম, নিচের দিকে ডিপ, উপরের দিকে হালকা করে একটু মিশিয়ে দিলাম। অরেঞ্জ কালারটা নিলাম, নিচের দিকে থেকে ডিপ, উপরের দিকে হালকা করে ঘষে দিলাম, ওটা হালকা। এবারে আমি হালকা ইয়েলোটা নেবো, এদিকে ঘষে দিলাম। দেখো উপরের দিকে একটু সাদা রেখেছি, দেখেছো? ব্যাস, এবারে সাদা রঙটা নিলাম, একটু ঘষে দিলাম, হয়ে গেল আকাশ কমপ্লিট, সূর্য কমপ্লিট। এবার আসছি পাহাড়ে। দেখো পাহাড়ের এই ধারগুলোতে আমি ডিপ বাদামিটা দিচ্ছি, দেখো ডিপ বাদামিটা দিচ্ছি, যেহেতু সূর্যের আলো এদিকে পড়েনি তো ওই জন্য এদিকে ডিপ রঙ, ডিপ বাদামি রঙটা, ঠিক আছে? তোমরা দেখে দেখে করো কিন্তু, হ্যাঁ। ছোটো ছোটো ছেলে মেয়ে যারা ছোটো ছোটো একেবারে শুরু করেছো তাদের জন্য দেখো কত সহজ আঁকা। তোমাদের যাদের আঁকতে খুব ভালো লাগে তারা এইভাবে আমার আঁকাগুলো দেখে দেখে করো, দেখবে খুব তাড়াতাড়ি শিখে যাবে আঁকা। আঁকা একদমই সোজা। দেখো আমি এইটা এইভাবে রঙটা দিয়ে দিচ্ছি, দেখেছো আমার এদিকে দুদিকে ডার্ক দেওয়া হয়ে গেছে, দেখো ডার্ক হয়ে গেল, ডার্ক হয়ে গেছে। এবার আমি হালকা বাদামিটা নিলাম, নিয়ে এই ধারগুলোতে দিয়ে দিলাম। দেখো এই ধারগুলো আমি দিয়ে দিলাম, ঠিক আছে, এই ধারগুলোতে দিয়ে দিলাম। দেখো কত সহজ হয়ে গেল না, কত সহজে ঘষে দিলাম। ঠিক এপারে এরকম আমি নিচের দিকে ডিপ রঙটা দেবো। দেখো এইদিকে আমি ডিপ ইয়ে হালকা ব্রাউনটা দিলাম, একটু ফাঁকা ফাঁকা রাখলাম। এবারে ইয়েলো আকারটা দেবো, দেখো একটু ইয়েলো আর বাদামি মিশিয়ে একটা রঙ আছে সেটা দিলাম, হালকা করে হলুদটা দিয়ে দেবো। এবারে ইয়েলো আকারটা দিয়ে দিয়েছি, হয়ে গেল তোমার পাহাড় কমপ্লিট। দেখো এবার এদিকে স্যাপ গ্রিনটা নিয়ে নিচের দিকে ঘষে দিলাম। দেখো নিচের দিকে ডার্ক করে উপরের দিকে হালকা করে উঠবে, নিচের দিকে ডিপ উপরের দিকে হালকা। দেখো এটাও তাই করবো, নিচের দিকে ডিপ উপরের দিকে হালকা, ঠিক আছে, হয়ে গেল না, কি সোজা না? দেখো এটিকে একটু ঘষে দিলাম, এবার ইয়েলোটা দেবো, দেখো ইয়েলোটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর করে হলুদটা ঘষে দিচ্ছি, হয়ে গেল। এদিকে হলুদটা দিয়ে দেবো, কি দারুণ না? তোমরা যদি এরকম আরও আঁকা দেখতে, এদিকে হালকা করে কালারটা দিয়ে দিচ্ছি, দেখো উপরের দিকে কালারটা দিয়ে দিলাম। তোমরা যদি এরকম আঁকা আরও দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, রং তুলির রূপকথা ইউটিউব চ্যানেল। ইয়ে ইউটিউবে গিয়ে বলে রং তুলির রূপকথা বললে আমার চ্যানেল বেরিয়ে যাবে। সাবস্ক্রাইব করে নাও, এরকম প্রতিদিন আঁকা দেখ, আরও অনেক আঁকা দেখতে পারবে। আর ফেসবুকে আমাকে লাইক করে রাখলে আমার চ্যানেলে এরকম আঁকা ছাড়া হবে, সেগুলো তুমি প্রতিদিন দেখতে পারবে তোমরা। এরকম অনেক সহজ সহজ আঁকা আছে তোমাদের জন্য। দেখো এদিকে আমি ডিপ ইয়েলোটা দিয়ে দিলাম, ডিপ ইয়েলোটা দিলাম। এই পাড়েরটা হয়ে গেছে, এই পাড়েরটাও আমি একটু হালকা করে ডিপ ইয়েলোটা দিয়ে দেবো। বুরুশগুলো হয়ে গেল কমপ্লিট। কী সহজ না, হয়ে গেল। এবারে আমি বাদামি কালারটা এই ধারগুলো দিয়ে দেবো। যদি পাথর থাকে না জলের ধারে, পাথর পাথর বোঝানোর জন্য আমি এটা বাদামিটা দিয়ে দিচ্ছি। দেখো এদিকে এটা দিয়ে দিলাম। এবার আমি পাথরের রং করার জন্য এদিকে আমি সবুজ রংটা দিয়ে দিই, আগে সবুজ রংটা দিয়ে দিলাম। দেখো সবুজ রংটা আমি দিয়ে দিলাম, এদিকে সবুজ দিয়ে দিলাম। যদি জলের ধারে ধারে ঘাস থাকে না, সেটাকে বোঝানোর জন্য এটা দেওয়া হচ্ছে। দেখো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এবার আমি ডার্ক বাদামিটা নিয়ে এই পাথরের একদিকে ডার্ক একদিকে হালকা, একদিকে ডার্ক একদিকে হালকা, এটা হালকা বাদামি এটা ঘষে দিলাম। এদিকে ডার্ক করলাম, একদিকে ফাঁকা ফাঁকা সাদা সাদা রাখছি, দেখেছো? ব্যাস এই দুটো দিয়ে দিই, হয়ে গেল কমপ্লিট অঙ্ক। দেখ এইদিকে আমি জলের রঙটা সাদা সাদা একটু ঘষে নিলাম, সাদা ঘষে নিলাম জলের রঙটা। এবারে হালকা স্কাই ব্লুটা নিলাম, ঘষে দিলাম, হয়ে গেল জল। দেখ এবার আমি রঙটা একটু মেশাবো, রঙটা মিশিয়ে দিচ্ছি হালকা করে। একটু হাত দিয়ে তোমরা টিস্যু পেপার ব্যবহার করতে পারো, হাত না দিয়ে, ঠিক আছে? টিস্যু পেপারটা ব্যবহার করে মিশিয়ে দিতে হবে হালকা হালকা করে, তাহলে দেখতে ভালো লাগবে। আর আমি ক্যামেলের রঙ ব্যবহার করছি তো, তোমরা পোলো কালারটাও ব্যবহার করতে পারো। পোলো কালারটা ভালো মিশে যায়, বাচ্চাদের জন্য পোলো কালারটাই ভালো। ক্যামেলের রঙটা কেমন খসখসে তো, রঙটা বড় ছড়িয়ে যায়, হাত রাতে লেগে যায়, খাতা নষ্ট হয়ে যায়। তোমরা পোলো কালারটা ব্যবহার করবে, ছোটো ছোটো যারা বাচ্চা আছে তারা পোলো কালারটাই ব্যবহার করবে, ঠিক আছে? পোলো কালারটা সুন্দর করে মিশিয়ে দেওয়া যায়, এমনি মেশা মেশানো থাকে। বেশ হয়ে গেল পাহাড়ের রঙ। এদিকে একটু ঘষে দিই, হুম গাছপালাগুলো একটু করে ঘষে দিচ্ছি।
দেখো হয়ে গেল কমপ্লিট, আস্তে আস্তে রংটা হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে। এবারে তোমরা সহজেই করতে পারো, খুব খুব ইজি কিন্তু। হ্যাঁ, এটা আমি কালো কালারটা পাহাড়ে এইদিকে ডার্কটা ভালো করে বোঝানোর জন্য দিয়ে দিলাম। দেখো বাদামি কালারটা আমি একটু এইদিকে দিয়ে দিচ্ছি, হুম, হালকা হালকা করে বাদামিটা দিলাম। এই পাথরগুলো ছায়া পড়েছে, এগুলো একটু বোঝানোর জন্য দিলাম। কালো কালারটা আমি ধারগুলোতে দিয়ে দিলাম। দেখো কালো কালারটা ব্যবহার করছি হালকা করে এদিকে। দেখো হয়ে গেল। এবার আমি ডিপ গ্রিনটা নিয়ে একটু জলের ধারে ধারে একটু করে ঘষে দেবো। লাল রঙটা দিয়ে সূর্যের রঙটা করে নিই আগে, সূর্যের ছায়াটা করে দিলাম। একটু অরেঞ্জ ঘষবো, এবার একটু হালকা করে সব জায়গায় হলুদটা ঘষে দিই জলে, আকাশের ছায়াটা যাতে পড়েছে। এবারে আমি ডিপ গ্রিনটা নেবো, এদিকে এদিকে একটু জলের ধারটা ডার্ক করে দিলাম। গেছে কমপ্লিট আঁকা মোটামুটি। হুম, ওকে, তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা আমার এইভাবে দেখে দেখে এই ছবিগুলো এঁকে রেখে রেখো কেমন, আর এঁকে আমাকে পাঠিও। যারা ইউটিউবে দেখছো ইউটিউবে আমাকে কমেন্টে পাঠিও, যারা ফেসবুকে দেখছো এঁকে পাঠিও, দেখি কেমন হয়েছে, কোথায় ভুল হয়েছে আমি বলে দেবো কেমন। ওকে, টাটা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে কেমন। সবাই ভালো থেকো।